দই চাই দই।
অনেক
ঠিক আছে, ভালো।
নমস্কার, আমি সুস্মিতা, creative and simple lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বছরের ক্রিসমাসটা আমাদের খুব স্পেশাল হতে চলেছে, কারণ বাড়িতে এসছে আমার মা বাবা।
আমার দাদু কই? আমার দাদুটা কই?
বাবা বাবা রে, এই বাবা বাবা রে, এই বাবা বাবা,
দেখছি সিটি দিচ্ছে, এই তো ভালো। আমার লোকই দাদু, আসো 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 আসো। এইটা হচ্ছে আমাদের আকর্ষণ, বুঝলি তো?
আচ্ছা।
এইটা হচ্ছে আমাদের এখন মেন আকর্ষণ। দেখ, আমি সোয়েটার পরছি, তাও আমি থাকতে পারি না, আর উনি
এই চোনা চোনা রে, এই চোনা চোনা রে, এইটুকু সোনা কই সোনা
বাবার কোলে গিয়ে বাবার বাবার কোলে গিয়ে শুয়ে পড়ল। এবার লুকোচুরি খেলা খেলবো, দেখি কি করে দেখি।
আমার
কি গো দাদু, তুমি কেমন আছো? টাটা টাটা, আমার ছোট দাদু,
হয়তো বললো দাদু।
দাদু গুড মর্নিং।
আমার দাদু Good morning. ওরে বাবারে দাদু,
হ্যাঁ দাদু গুড মর্নিং।
তুমি দাদু বলছো? তুমি দাদু বলো, আর বলো দাদু, দাদু বলো, আর বলবে। উরে বাপরে, উরে বাপরে, উরে বাপরে, উরে বাপরে।
আরে কত বেলুন ছিল সব অমিত ফাটিয়ে দিল।
হ্যাঁ, সব আছে তো।
ছেলের জন্মদিনে সব শেষ করে মানে হয়ে গেছিল, ও খেললে না কিছুতেই, সব ফুলিও না বাবা, মাত্র দুটোই ফোলা, কারণ এত বেলুন ছিল এই
হ্যাঁ, আরো এনেছো? ও তো আনেনি এখনো, ছেলে আনবে।
এই তো
খেলেই না। এবার তারপরে কিছুক্ষণ থাকে থাকে নোংরা ফোংরা হয়ে যাচ্ছে, দৌড় ফেলে দিই।
দুটো দুটো ফোলাবো, দুটো দিয়ে খেলবো, আবার এটাকে ফেলি।
দাদু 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 চাই আরো।
কই আমার ছেলেটা কোথায়?
ডুসু ডুসু আরে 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 ডুসু, এই ডুসু আবার করবো, আবার করি, আবার করি। হ্যাঁ, দাদুকে করছি। এই যে ডুসু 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 ডুসু
আমার বাবাটা দেখছে আর ভাবছি কি হলো, এইসব তো একসময় আমার সাথে হতো।
ডুসু
তুমি এখন বড় হয়ে গেছো তো, তাই।
ডুসু।
হুম।
বলো, ভীষণ বলো।
ওরে ছোয়া, এই ডুসু,
Maybe পড়তে
না পড়াশুনো, বোন বোন হচ্ছে এইভাবে পড়াশুনো করছে।
এই ডুসু, এই
তুমি
ও অনেক লাকি
ডুসু
না না লাকি না, সবাই লাকি, ও লাকি তুমিও লাকি।
ডুসু,
অনেক লাকি।
না না তুমি ওর দিকে।
তোর মত
এই ডুসু ডুসু, এই ডুসু, আ ডুসু।
ডুসু।
এই যে দাদুকে করছি, দাদু ডুসু। এই যে দাদুকে, ওরে বাবারে ব্যথা পেলো, ব্যথা পেলো, উড়ি বাবারে করছে, উড়ি বাবারে বলছে ডুসু ডুজু
দাদুকে একটু আদর করে দাও, দাদুকে শার্ট শার্ট করে দাও।
ডুজু,
দাদু কাঁদছে, দাদু ক্রাই করছে, দাদুকে শার্ট শার্ট করে দাও। শার্ট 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 শার্ট, উলি বাবালি, আমার মাটা, আমার মিষ্টি মাটা।
ওরে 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 ওরে, এই ডুজু, আরো বাড়ছি, আরো বাড়বো, আরো বাড়বো, বেশি করে মারবো, বেশি করে মারবো।
বোনটা ভারী মিষ্টি হয়ে যাচ্ছে বলো। হুম,
দই চাই দই, এই গুদুম দই চাই দই, এই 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 গুদুম দই চাই দই, ভালো দই, দই চাই দই, দই কই দই, দই চাই দই, ভালো দই।
কি খাচ্ছে দাদুটা? আরে
অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল যে আমাদের বাড়িতে আসবে। প্রথমে ইচ্ছে ছিল আমার ছেলের জন্মদিনের সময়টাই আমার মা বাবা আসবে এখানে আমাদের বাড়িতে, কিন্তু তারপর আমি বললাম যে না চলো সবাই মিলে আমরা যদি ক্রিসমাসে একটু সেলিব্রেট করতে পারি, তখন একটা বড় লম্বা ছুটি থাকে, আলাদা করে ছুটি নিতেও হবে না অফিসে, বাবার কাজের জায়গায় বা আমার বরকে বা আমার ছেলের স্কুলে। তো তাই ভাবলাম যে চলো শীতকালটাই আসবে। ভেবেছিলাম সবাই মিলে এবারে ক্রিসমাসে নিউ ইয়ারের সময়টায় বিশেষ করে আমরা একটু নিউ ইয়র্কে যাব, সেখানে টাইম স্কোয়ারে যে সমস্ত সেলিব্রেশন হয়, এত সুন্দর সাজানো হয়, সেটাও দেখব। কিন্তু এত ঠান্ডা আর এখন মাইনাসের ওপরে সব টেম্পারেচার চলছে, এই ছোট বাচ্চাটাকে নিয়ে তো আমরা কোথাও যেতে পারছি না। তাই ভাবলাম যে চলো বাড়িতে আমরা থাকি, ভাই, ভাইয়ের বউ আর আমার যে ভাইয়ের বউ আছে তার বোনও আসছে মেক্সিকো থেকে, তো ওরা সবাই মিলে ঘুরবে, ওরা তিনজনে মিলে, আর আমরা বাড়িতেই থাকবো। আর এই সময়টাতে তো প্রচণ্ড ভিড় হয় ক্রিসমাস এই সময়টাতে নিউ ইয়র্কে, আর এত ভিড় হয় রাস্তায় হাঁটা চলা যায় না, তো মার পক্ষে একটু অসুবিধাই হবে। আর একটু ছোট বাচ্চাকে নিয়ে হাঁটা চলা ঠান্ডার মধ্যে, তারপর আবার টেম্পারেচারে দেখাচ্ছে, ওয়েদারে দেখাচ্ছে বৃষ্টিও আছে, তো সেই জন্য সব মিলিয়ে বাবাই বললো যে চলো বাড়িতেই এনজয় করি, বাড়িতেই আমার নাতি নাতনিদের সাথে একটু আনন্দ ফন্দ করব। আসার দিনগুলো ছিল ভারী দেরিতে, ভেবেছিল ক্রিসমাস কাটিয়ে তারপর আসবে, কারণ নিউ ইয়ারটা পুরো আমাদের এখানে সময় কাটাবে। কিন্তু বাবার হাতে ছুটি পেয়ে গেছে যেখানে বাবা কাজ করে, তো সেখানে বাবা বললো বাড়িতে বসে না থাকার থেকে যখন যাবোই মেয়ের বাড়িতে, আমার সোনাগুলোর সাথে খেলবো, তো তাদি করে আমরা তাহলে চলে আসি। তাই ফ্লাইটে করেই মা বাবা চলে এসছে। এইটাই তো সময় যে নাতি নাতনিদের সাথে প্রচুর গল্পগুজব করা হবে, প্রচুর রকম খেলাধুলো হবে, আর জমে থাকা প্রচুর রকমের গল্প গুজব দিয়ে এই বছরে আমরা ক্রিসমাসটা একদম ঘরোয়াভাবে সেলিব্রেট করব। ঘরের মধ্যেই খাওয়া দাওয়া করব, রান্না বান্না করব, আর মার হাতে সুন্দর সুন্দর রান্নাগুলোও তো খেতে হবে, আবার কিছু কিছু রান্না আমাকে তো শিখতেও হবে। তো সেই জন্য আমরা আজকে এবারে ক্রিসমাসটা আমরা কোথাও সেরকমভাবে বেরোবো না, ওই টুকটাক এটা ওটা। আর এদেশে তো ক্রিসমাস মানেই তো সেই পার্টিকুলার দিনগুলোতে তো দোকানপাট বন্ধই থাকে, আর এত ঠান্ডার মধ্যে কোথায় বেরোবো, মারও শরীর খারাপ হয়ে যাবে। কারণ এখানকার ঠান্ডা মানে আমেরিকায় থাকলে সব জায়গায় কিন্তু একরকম ঠান্ডা পড়ে না, মাদের ওখানে কিন্তু একদম অল্প ঠান্ডা পড়ে, আমাদের এখানে ভয়ানক ঠান্ডা। তো যাই হোক, বাড়িতে কিছু রান্নাবান্না আজকে করার নেই, কারণ যা আছে মা বলল সব আছে যখন ফ্রিজটাকে খালি কর। তো একটু মিষ্টি ছিল আর একটু ডাল আছে করা, মসুর ডাল টমেটো দিয়ে, আর সেই যে ভাজা করেছিলাম আগের দিনে সেই ভাজাটা, আর একটুখানি পাঁচমিশালি একটু সবজি আছে যেটা ডালের সাথে ভরে খাওয়া হবে। তো সেই জন্য এখন রান্নাবান্নার ঝামেলা নেই, এখন মনের আনন্দে গল্পগুজব হচ্ছে। আর যেই চাটনিটা কিনে নিয়ে এসেছিলাম মাকে দিয়েছি, আর মার এটা দারুণ লেগেছে। গল্পগুজব চলতে চলতে কখন যে সময়ের জ্ঞান থাকে না বোঝাই যায় না, সময়টা হুশ করে কেমন পার হয়ে যায়। সন্ধেবেলা হয়ে গেছে, সবাই এখন একটু ডিনার করা হচ্ছে। সিম্পল ডিনার, শুধু হাতে সেঁকা রুটি আর একটুখানি পনিরের তরকারি। মটর পনির করেছিলাম, সেটাই একটু বেশি করে রয়েছে, তাই মা বলল সব কিছু আগে শেষ কর, তারপর নতুন নতুন খাবার বানিয়ে খাওয়া হবে। তো চলুন আজকের এই ভিডিওটা একটা ছোট্ট করে আপনাদের সবার সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগছে শেয়ার করে, কারণ আমার মা বাবার এই আনন্দের মুহূর্তগুলো আমার কাছে খুব পছন্দের। সবথেকে বেশি আনন্দের আমার ছেলেটা আর মেয়েটা তার দাদু ঠাকুমার সাথে একটু সময় কাটাতে পারছে, এটাই একটা বড় পাওনা। রাত হয়ে গেছে, আমাদের বাড়িতে আবার বাবার খুব তাড়াতাড়ি শোয়ার অভ্যেস, তাই ছেলেকে নিয়ে একেবারে ঘুমিয়ে পড়েছে। আজকে দাদু নাতি একসাথে শোবে, আর আমিও আমার সবথেকে পছন্দের একটা মুহূর্ত মার সাথে কাটাতে চাচ্ছি। রাত্রিবেলা হলেই না আমার খুব ইচ্ছে করে মা একটু মাথায় তেল মালিশ করে দিই। তো সব সময় তো হয়ে উঠতো না, কিন্তু মাও এগুলো পছন্দ করে না যে রাত্রিবেলা এরকমভাবে তেল মালিশ করাটা, কারণ একটু পরেই তো আমরা শুয়ে পড়বো। কিন্তু ওই যে সবসময় এত গল্প গুজব করে গেছি আজকে যে এই সময়টা এই রাত্রিবেলাটাই পেলাম। মেয়েও বসেছে একটুখানি তার দিয়ার পাশে, আর আমিও ভাবলাম যে চলো আমার এই মুহূর্তটা একদম সুন্দরভাবে মার সাথে কাটাই, গল্প গুজব আর একটু তেল মালিশ। চলুন তাহলে মার সাথে একটুখানি সময়টা কাটাই, আর সেই সাথে ব্লগটা এখানেই শেষ করে দিই। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।